বাইরে ভাই, শাকিব খানের হাত ধরে আরেকটা নায়িকার মনে হয় উত্থান শুরু হইতে যাইতেছে। আমি কার কথা বলতেছি? ইয়েস, আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে কিন্তু অবশ্যই বুঝে ফেলছেন যে আমি এখন কার কথা বলবো। ইয়েস, আপনারা ঠিকই বুঝছেন, জান্নাতুল ফেরদৌস ঐশী। হ্যালো বন্ধুরা, this is Rajib, welcome to another brand new video. তো আমি এখন কথা বলবো শাকিব খানের আপকামিং সিনেমা সোলজার নিয়ে। দেখুন, এই সোলজার সিনেমার নায়িকা কে হবে বা কে হবে না, এই বিষয় নিয়ে কিন্তু আমরা অনেক আলোচনা করছি, এমনকি আমার চ্যানেলেই বেশ কয়েকটা কিন্তু ভিডিও আছে। তো এবার শোনা যাইতেছে এই সোলজার সিনেমাতে নায়িকা হিসাবে দেখা যেতে পারে মিস ওয়ার্ল্ড বাংলাদেশ খ্যাত জান্নাতুল ফেরদৌস ঐশীকে। দেখুন, ঐশী কিন্তু তার আগেও দুইটা সিনেমা করছে, তো সেখানে কিন্তু সে ভালো পারফরমেন্স করছে, আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে। তবে এবার শাকিব খানের সঙ্গে কেমন মানায় এটাই এখন দেখার অপেক্ষা। সাবিলা নূরকে যখন তাণ্ডব সিনেমাতে নেওয়া হয়েছিল তখন বলছিল যে সাবিলা নূরের ফেসের সঙ্গে শাকিব খানের ফেস তেমন একটা যায় না, তো তাদেরকে ভালো নাও মানাইতে পারে। তো এমন কিন্তু একটা আলোচনা শুরু হয়েছে এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে জান্নাতুল ফেরদৌস ঐশীরে নিয়ে। দেখুন, হ্যাঁ, ঐশীর একটু ফিগারটা ভালো, আমার কাছে ভালো লাগে, সত্য কথা, একটু চিকনা টাকনা তো আমার কাছে বেশ ভালো লাগে। তো শাকিব খানের সঙ্গে তারে মানাইবো কিনা এই বিষয় নিয়ে কিন্তু নানান প্রশ্ন উঠছে এই মুহূর্তে। তো সেই বিষয়গুলা আসলেই কতটুকু আলোচনা করা যায় আমার বোধগম্য হয় না, কারণ সাবিলা নূরেও কিন্তু অনেকেই বলছিল যে শাকিব খানের সঙ্গে তার যায় না। পরবর্তীতে যখন সিনেমা মুক্তি পায় তখন কিন্তু অনেকেই অনেক রকমভাবে কিন্তু প্রশংসা করছিল। তবে আমরাও কিন্তু এখন অপেক্ষায় থাকতে পারি, আগে সিনেমাটা আসুক ভাই, বেশি তো আর দূরে নাই ভাই। সিনেমাটা শোনা যাইতেছে যে ডিসেম্বরে রিলিজ হইতে পারে, তাও আবার শাকিব খানের নিজের প্রোডাকশন হাউসের সিনেমা সোলজার, তাও একটু দেশপ্রেমিক টাইপের সিনেমা। এই সিনেমার কিন্তু পরিচালক হচ্ছে আবার সাকিব ফাহাদ। তো সিনেমাটা তো ডিসেম্বরে আসতেছে, তো ডিসেম্বরে যদি সিনেমাটা আসে তখন আমরা দেখার পরেই না হয় মন্তব্য করব। তবে আমার কাছে সবচেয়ে ভালো লাগছে যে শাকিব খান এখন আর বিদেশি নায়িকাদের উপর তেমন একটা ঝুঁকে না, এখন বাংলাদেশি নায়িকাদের সঙ্গেই সে কাজ করতে বেশি পছন্দ করতেছে। এটা সবচেয়ে ভালো বিষয়। তো তোমরা যারা শাকিব খান আছো, তোমাদের কাছে কি মনে হয় এই জান্নাতুল ফেরদৌস ঐশীরে শাকিব খানের সঙ্গে কেমন মানাইবে? অবশ্যই কিন্তু তোমরাও কমেন্ট বক্সে জানাইতে পারো। আর তাছাড়া তোমরা যারা সাকিব খান আছো, তোমরা যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর হ্যাঁ, কাছের মানুষটা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।